বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক নজরে কুরআন সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। এই সিরিজে আমরা পবিত্র কুরআনের প্রতিটি সূরাকে সংক্ষেপে কিন্তু গভীরভাবে জানার চেষ্টা করব। আর আজ আমরা শুরু করছি এমন একটি সূরা দিয়ে যা ছাড়া আমাদের নামাজই পূর্ণ হয় না, যা কুরআনের ভূমিকা, যা উম্মুল কুরআন। হ্যাঁ, আমি বলছি সূরা আল ফাতিহার কথা। চলুন প্রথমে জেনে নিই এই সূরার নাজিলের প্রেক্ষাপট এবং কুরআনে এর অবস্থান সম্পর্কে। নাজিলের ক্রমানুসারে এটি ৫ নম্বর সূরা। সূরা মুদ্দাসসিরের পর এবং সূরা লাহাবের আগে এটি নাজিল হয়েছে। বর্তমানে আমরা যে কুরআন পড়ি সেখানে এটি প্রথম সূরা। এর কারণ হল এই সূরাটি অল্প কথায় পুরো কুরআনের সারমর্ম তুলে ধরে। সূরা ফাতিহা মাক্কি যুগে একেবারে শুরুর দিকে নাজিল হওয়া একটি সূরা এবং এতে মোট ৭টি আয়াত রয়েছে। ফাতিহাতুল কিতাব অর্থ কুরআনের সূচনা। ফাতিহা মানে শুরু, সূচনা বা ভূমিকা। যেহেতু এই সূরা দিয়েই কুরআন মাজিদ শুরু হয়েছে, তাই এর নাম ফাতিহাতুল কিতাব। উম্মুল কুরআন অর্থ কুরআনের মূল। উম্ম মানে মূল বা মা। এই সূরায় গোটা কুরআনের মূল বার্তা সংক্ষিপ্ত আকারে করা হয়েছে, তাই একে উম্মুল কুরআন বলা হয়। আস সাবুল মাসানি অর্থ বারবার পঠিত ৭ আয়াত। এই সূরায় ৭টি আয়াত রয়েছে যা আমরা প্রতিদিন নামাজে অসংখ্যবার পাঠ করি, তাই এর আর এক নাম আস সাবুল মাসানি। আল্লাহকে চেনা, তাঁর প্রশংসা ও মাহাত্ম্য ঘোষণা করা, একমাত্র তাঁরই গোলামি করা, তাঁর দুয়ারেই হাত পাতা, তাঁর কাছে সঠিক পথের দিশা চাওয়া। সূরা ফাতিহার শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট। মজার ব্যাপার হল, অধিকাংশ তাফসিরকার একমত যে সূরা ফাতিহা কোনো বিশেষ ঘটনা বা প্রেক্ষাপটে নাজিল হয়নি। এটি মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য এক অসাধারণ উপহার। তবে এর নাজিলের সময় মক্কার পরিস্থিতি ছিল এমন যে কাবা ঘরের আশেপাশে মূর্তি পূজা ছিল ব্যাপক। সূরা ফাতিহা এসে তাওহিদের সেই মর্মস্পর্শী ঘোষণা দেয় যে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত চলবে না। মুসলিমদের ওপর তখন নির্যাতনও চলছিল। এই সূরা তাদের সান্ত্বনা দেয় এবং সরল পথে ঐক্যবদ্ধ থাকার প্রেরণা যোগায়। এই ছোট্ট সূরাটির গঠন খুবই চমৎকার।
প্রথম অংশ, এখানে আল্লাহ তাআলা নিজের পরিচয় তুলে ধরেছেন। মাঝের অংশ, এখানে আল্লাহ ও বান্দার মধ্যকার চুক্তির কথা মনে করিয়ে দেওয়া হয়েছে। শেষ অংশ, এখানে বান্দার পরিচয় এবং তার আকুতি তুলে ধরা হয়েছে। আয়াতভিত্তিক সংক্ষিপ্ত প্রতিফলন। এবার চলুন সূরা ফাতিহার প্রতিটি আয়াতের মূল বার্তার দিকে আমরা একটু গভীরভাবে দৃষ্টি দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। যার নামে শুরু না করলে কোনো কাজেই পূর্ণতা পায় না। তিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জগতে যত প্রশংসা বাক্য আছে সবটুকুই আল্লাহর জন্য, যিনি সৃষ্টি করেছেন বিশ্বজগৎ। আর রহমানির রহিম, সমস্ত সৃষ্টির প্রতি তার অফুরান ভালোবাসা। তিনি পরম করুণাময়, অতি দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তিনিই বিচার দিনের মালিক। ভালোবাসেন বলে বান্দা যাচ্ছে তাই করবে তা নয়, বিচার দিনে অন্যায় কাজের শাস্তিও দেবেন তিনি। ইয়াকা নাবুদু ওয়াইয়াকা নাস্তাইন, আমরা কেবল তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। তাকে রব হিসেবে চেনার পর প্রথম কাজ তার দাসত্ব করা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ দেখাও। যেহেতু তিনিই আমাদের সৃষ্টি করেছেন, তিনিই সর্বোত্তম পথ প্রদর্শক, তাই তার কাছেই সঠিক পথের দিশা চাইতে হবে। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন। অনুসরণ করা চাই পূর্বসূরীদের, যারা সঠিক পথের অনুসারী ছিলেন, তাদের পথ যাদের তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যারা জ্ঞান থাকা সত্ত্বেও বিপথে গেছে তথা ইহুদিরা, তাদের অনুসরণ নয় যারা ক্রোধে পতিত, আর তাদের পথও নয় যারা জ্ঞান না থাকার কারণে পথভ্রষ্ট হয়েছে তথা খ্রিস্টানরা, তাদেরও অনুসরণ নয় এবং যারা পথভ্রষ্ট। সূরা ফাতিহার ফজিলত। কুরআনের সর্বশ্রেষ্ঠ সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে বলেছিলেন, আমি তোমাকে কুরআনের সবচেয়ে মহিমান্বিত একটি সূরা শেখাব, সেটি হল সূরাতুল ফাতিহা। রোগের চিকিৎসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সকল রোগের চিকিৎসা। উজ্জ্বল আলো। একবার জিবরিল আলাইহিসসালাম নবীজির এর কাছে বসা ছিলেন, তখন আসমানের একটি দরজা খোলার শব্দ হল, যা আগে কখনো হয়নি। এক ফেরেশতা নেমে এসে বললেন, আপনাকে এমন দুটি আলোর সুসংবাদ দিচ্ছি যা আপনার আগের কোনো নবীকে দেওয়া হয়নি। একটি হল সূরা ফাতিহা এবং অন্যটি সূরা বাকারার শেষ কয়েকটি আয়াত।
আপনি বিশ্বজগৎ নিয়ে যত বেশি চিন্তা ভাবনা করবেন, আল্লাহ তাআলাকে তত বেশি চিনতে পারবেন। এই সূরা আমাদের শেখায় কিভাবে আল্লাহর কাছে চাইতে হয়। প্রথমে আল্লাহর ক্ষমতা ও অনুগ্রহের স্বীকৃতি, বিচার দিবসের সত্যায়ন, একমাত্র তারই দাসত্বের ঘোষণা ও সাহায্য প্রার্থনা, সবশেষে সঠিক পথের দিশা কামনা। সূরা ফাতিহায় মানবজাতিকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ১. সঠিক পথ প্রাপ্ত, যাদের জ্ঞান আছে এবং সে অনুযায়ী আমলও করে, নবী রাসূল, সিদ্দিক, শহীদগণ, সৎ বান্দাগণ। ২. আল্লাহর গজব প্রাপ্ত, যাদের জ্ঞান আছে কিন্তু আমল করে না, উদাহরণস্বরূপ ইহুদি। ৩. পথভ্রষ্ট, যারা জ্ঞান ছাড়াই ধর্মকর্ম করে, উদাহরণস্বরূপ খ্রিস্টানদের এক অংশ। আমাদের উচিত গভীরভাবে চিন্তা করা, আমরা কোন দলের অন্তর্ভুক্ত হতে চলেছি। বিসমিল্লার শক্তি। বিসমিল্লাহ ছোট্ট একটি কথা, কিন্তু এর শক্তি অপরিসীম। এটি আপনাকে সরাসরি আল্লাহর সাথে যুক্ত করে। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে আল্লাহ নিজে সাহায্য করেন, ফেরেশতারা এগিয়ে আসেন এবং কাজটি বরকতময় হয়। আল্লাহ শব্দটি ইলা থেকে এসেছে, যার অর্থ এমন সত্তা যার দাসত্ব সকলেই করে। আর রাহমান সাধারণ অর্থে দয়া ও ভালোবাসা, যা দুনিয়াতে সকল সৃষ্টির জন্য প্রযোজ্য। আর রাহিম বিশেষ অর্থে দয়া ও ভালোবাসা, যা পরকালে কেবল মুমিন বান্দাদের জন্য প্রযোজ্য। ইবাদত, বিনয় ও ভক্তির সাথে পরিপূর্ণ আনুগত্য। সূরা ফাতিহার সম্পর্ক বিশেষ কোনো একটি সূরার সাথে নয়, বরং কুরআনের সকল সূরার সাথেই এর গভীর সম্পর্ক রয়েছে। সূরা ফাতিহা হল সারমর্ম, আর বাকি ১১৩টি সূরা হল তারই বিস্তারিত ব্যাখ্যা। এজন্যই নামাজে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা মিলিয়ে পড়তে হয়। সূরা ফাতিহা আমাদের শেখায় কিভাবে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয়, প্রথমে তার প্রশংসা, তারপর নিজের অসহায়ত্ব প্রকাশ এবং সবশেষে সুনির্দিষ্ট চাওয়া। এটি শুধু একটি সূরা নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবনবিধানের চাবিকাঠি। যখনই কোনো সিদ্ধান্ত নিতে দ্বিধায় পড়বেন, পড়ুন এহাদিনা সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, আমাকে সরল পথ দেখাও। আশা করি সূরা ফাতিহা সম্পর্কে এই সংক্ষিপ্ত আলোচনা আপনাদের উপকারে আসবে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানান। পরবর্তী পর্বে আমরা আলোচনা করব কুরআনের আরেকটি গুরুত্বপূর্ণ সূরা নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।